হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে 8ই মে, আজ রবীন্দ্র জয়ন্তী। আর এখন প্রায় বাজে সন্ধ্যে 7:30। আর এই সময় আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব, কারণ সবার পড়াটা থাকে, আবার কেউ টিউশনি পড়ায়, সেসব করে টোরে নিয়ে সবাই ফ্রি হয়েছে। হওয়ার পর 8টা থেকে আমরা প্রোগ্রাম শুরু করবো। আর এখন রেডি হয়ে গেছি, আর নিচে চলে যাব গিয়ে আর রবীন্দ্রনাথের ছবিতে আমরা ফুল দেব, দিয়ে একটু সাজাবো, সাজিয়ে আর সবাই মিলে প্রোগ্রামটা স্টার্ট করব। এই ঘরোয়া প্রোগ্রাম, একটু কেউ নাচবে, গান গাইবো আমরা সবাই মিলে, এইসবই হবে। তাহলে চলো সঙ্গে থাকো আর নিচে যাওয়া যাক, দেখা যাক কী করে রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করি। আর আমার বড় মেয়ে ওখানে হোস্টেলেতেও আজকে সকালে তো প্রোগ্রাম ছিল 11টা 11:30টার দিকে, ও নাচ টাচ করেছে ওখানে, ও রবীন্দ্র জয়ন্তী পালন করেছে। আর আমরা এখানে এখন রাত্রিবেলা করছি। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো নিচে যাও। আমাদের রবীন্দ্র জয়ন্তী পালন হবে, তার জন্য সব কিছু সবাই রেডি হয়ে গেছে। এখনও পর্যন্ত অনেকে আসতে বাকি আছে, তারপরে শুরু হবে।
আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ,
বাঁধিল
বাঁধন বিহীন
বাঁধন কারণ বন বিহারিণী,
অকারণ, মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ।
বন বিহারিণী হরিণী, গহন সঞ্চারিণী, ধরিবারে করিপন অকারণ। আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ।
সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী,
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ।
মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ। নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগে।
নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো। আর আমরা ঘরোয়াভাবে একটু নিজেদের মধ্যেই গান করে নাচ করলো বাচ্চারা, এইসব করেই আমরা রবীন্দ্র জয়ন্তীটা পালন করছি। আর অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ তোমাদের আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে ছোটো মেয়ের ভীষণই শরীর খারাপ ছিল, এখনও সুস্থ হয়েছে, স্কুল যাচ্ছে, আবার ভিডিও। আর যেহেতু ওর চিকেন পক্স হয়েছিল, সেই জন্য আমরা প্রায় সেই যেরকম লকডাউনে ছিলাম একা একা, সেরকম ও আর আমি বাড়ি থেকে তো বারই হয়নি, দুজনে ছাদে যেতাম। আর ওকে ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাওয়ালাম, আর সেরকমভাবে ওর যে খাওয়ার দরকার সেই সব করে ওকে সুস্থ করে তুলেছি। আর যা ডক্টর বলেছিলেন সেই অনুযায়ী ওকে ট্রিটমেন্ট করিয়েছিলাম, খাওয়া দাওয়ার ব্যাপারটাই বিশেষ করে, আর তাতেই ও সুস্থ হয়েছে। আর দাগ টাগগুলো প্রায় মিলিয়ে গেছে, আর এখন সম্পূর্ণই সুস্থ।
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ মায়াবন বিহারিণী। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে মায়াবন বিহারিণী। মানে সত্যি খুব গরম, বসে আছেন।
দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আয় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলে।
কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এক তারার একটি সুরে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
এগিয়ে গিয়ে চলে আয় এদিকে। মুখে দে, মুখে।
নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে পুষিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
আয় বস, ঠিক করে বস।
জোরে না তোমারে ও বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে গো বিদেশিনী।
ওখানে আয়, তুই ওখানে অত চাপাচাপি করে বসে, এখানে বস।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায় দেখেছি।
হৃদয়
মাঝারে ও বিদেশিনী।
ওগো আমি আকাশে পাতিয়া শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী।
আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারে গান, আমি সপেছি প্রাণ গো বিদেশিনী।
আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত। সন্ধ্যে থেকে আমাদের বেশি কিছু হয়নি, যতটুকু হয়েছে আমরা চেষ্টা করেছি। আপনারা দেখুন, দেখে যদি একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন।
ও শুধু লাইকটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে ব্যাপারটা হলো কি,
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ছোটোখাটো একটা রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম আমরা পালন করলাম, মানে রাত্রেই শুরু হয়েছিল, 8টার দিকে, 8টার পরেই শুরু হয়েছিল। আর একটু নাচ গান অল্প, আর সবাই মিলে একটু গল্প গল্পও হয়েছে। আজকে কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়নি, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো।
সমাপ্ত তোমরা করবে যারা করে না।
তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।